ক্ষমতা তারতম্য আছে। মানুষের স্বভাব হলো, এটা মানুষের জন্মগত স্বভাব, সে ছোট ক্ষমতাসীন দিকে ধাবিত হওয়ার পরিবর্তে বড় ক্ষমতা যার, তার কাছে যায়। যার ক্ষমতাটা আরো বেশি লোকের উপরে চলে, ছোট ক্ষমতাসীনের উপরেও যার ক্ষমতা চলে। মানুষের স্বভাবগত বিষয় হলো, ন্যাচারাল বিষয় হলো, সে সেদিকে যায়, সে ওই ক্ষমতাসীনকে ধরে, ছোট ক্ষমতাসীনকে সে ধরবে না। আপনি দেখবেন ছোট্ট একটা বাচ্চা, মাত্র 2 বছর বয়স, এখনো বাচ্চাটা কথা ঠিক মতো বলতে পারে না। এই আব্বা, আম্মা, মাম, এই টাইপের কথাবার্তা বলে আর কি, দু চারটে শব্দ টব্দ বলে। এরকম একটা বাচ্চা, সে কিছু হলে বাড়ির মধ্যে ভাই বোনের সাথে কোনো ঝামেলা হলে সে কাঁদতে কাঁদতে তার মার কাছে যায়। আবার যদি দেখে যে ঘরে বাবা উপস্থিত আছে, তাহলে সে কিন্তু বিচার দেওয়ার জন্য মা থাকলেও বাবার কাছে যায়। সে জিনিসটা বুঝে যে এই বাড়িতে অন্যদের তুলনায় মায়ের ক্ষমতা বেশি, আর মায়ের চেয়ে কার ক্ষমতা বেশি? বাপের ক্ষমতা বেশি। কেন? বিভিন্ন নালিশ টালিশ নিয়ে মা বাপের কাছে যায়, এই আপনার ছেলেগুলাকে আমি পারলাম না মানুষ বানাইতে, এগুলো আমার সাথে কি কি করছে জানেন? তো সে দেখে, তো পিচ্চি এটা অটোমেটিক্যালি অনুভব করে যে এখানে বড় ক্ষমতাসীন বাপ, তাই সে কার কাছে যায়? বাপের কাছে যায়। আবার আপনি দেখবেন সে সারাক্ষণ বাপের কাছে থাকলেও দাদা বাড়িতে গেলে এই ছোট্ট বাচ্চা এখন আর সে বাপও চেনে না, মাও চেনে না। এখন এই বাড়ির সবচেয়ে বড় ক্ষমতাবান দাদা। সে দাদার কাছে গিয়ে যত নালিশ টালিশ আছে, হুম আ হুম এই করছে, সে গিয়ে বিচার দিতে থাকে। অবাস্তব না বাস্তব? আমি আপনাদের দৈনন্দিন জীবন দিয়ে উদাহরণ দিচ্ছি। আমাদের দৈনন্দিন জীবনে আমাদের বাড়ি ঘরে যা ঘটে তা থেকে আমরা বলছি। মা যখন খুব রাগ দেখায়, তো মায়ের বিরুদ্ধে বিচার নিয়ে বাচ্চা কার কাছে যায় জানেন? তার নানার কাছে যায়। সে এটা বুঝে যে মা এক জায়গায় দুর্বল, সেটা কে? মায়ের আব্বা। এই নানা এখানে বড় ক্ষমতাশীল। তো দুনিয়ার মানুষের ন্যাচারাল স্বভাব হলো, আমি এই জন্য বলেছি ন্যাচারাল, কারণ শিশু সে অত হিসাব কিতাব বোঝে না। শিশুর মধ্যে কিন্তু, শিশুকে আপনি কোনো ট্রেনিং দেন নাই, কোনো ইনস্টিটিউটেও পড়ান নাই, কোনো ইউনিভার্সিটিতেও ভর্তি করেননি, সে কোনো স্কুলেও এখনো যায়নি, এখনো সে কথাই বলতে পারে না, কিন্তু সে অটোমেটিক্যালি নির্ণয় করে কার ক্ষমতা বেশি, যার ক্ষমতা বেশি আমি তার দ্বারস্থ হব, ছোট জন এখন পরে, তারটা বড়।
অবাস্তব না বাস্তব? বাস্তব। যেমনি ভাবে মানুষের মধ্যে আল্লাহ তাআলা একটা স্বভাব দিয়ে রেখেছেন যে সে নিচে নামতে পছন্দ করে না, সে উপরে উঠতে পছন্দ করে। যেহেতু সে এসেছে ঊর্ধ্ব জগৎ থেকে, সে এসেছে ঊর্ধ্ব জগৎ থেকে, তার সৃষ্টি এই দুনিয়ায় না, তার সৃষ্টি ঊর্ধ্ব জগতে, সাত আসমানের উপরে জান্নাতুল ফেরদৌসে তার জন্ম। হযরত আদম আলাইহিস সালামের পিঠে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার ডান হাত রাখলেন, অর্থাৎ বরকতের ছোঁয়া দিলেন। ডান হাত মানে আমাদের ডান হাত আর বাম হাত, আল্লাহর দুইটা হাত এরকম না। হযরত জিবরাইলের যদি 600টা হাত থাকে, 600টা ডানা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের স্রষ্টার বুঝে দুইটা হাত। কি বলুন আপনারা? আল্লাহর হাত কেমন? যেমন তেমন, আমরা জানি না কেমন। আল্লাহ যেমন আছে তেমন। তো আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের পিঠের মধ্যে বরকতের স্পর্শ দিলেন। তো জারারি বেরোলো, ছোট্ট ছোট্ট, পিঁপড়ের চাইতেও ছোট ছোট, চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হবে, তাও হয়তো নজরে পড়বে না। এত ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস বের হয়ে ডান দিক ভরে গেল, এগুলো সাদা। আবার আল্লাহ পাক বেবরকতের হাত পিঠে রাখলেন। এবার ডান দিকে যে পাহাড়ের মতো হয়ে গেছে, এই ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলা দিয়ে কয় লক্ষ হাজার কোটি, কয় বিলিয়ন ট্রিলিয়ন কোটি এখানে আছে, তার কোনো হিসাব নাই। এবার বাম দিক যে ভরে গেল, তার চেয়ে বহুগুণ বেশি, আর এগুলা কালো কালো। আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, এগুলা কি আল্লাহ? আল্লাহ পাক বললেন, যুররিয়াতুকা ইয়া আদম, আদম তোমার ছেলেপেলে, তোমার বাচ্চা কাচ্চা, এগুলোকে বের করলো। এই যে দেখো, আল্লাহ সাদা সাদা ডান দিক, কালো কালো বাম দিক, এগুলা কি? সাদাগুলো হলো ডান দিকে যারা আছে তারা তোমার মত পথের উপরে থাকবে, আমার দেওয়া নীতির উপরে চলবে, ফলশ্রুতিতে আমার মেহমানখানা জান্নাতে তারা জায়গা লাভ করবে। বাঁ দিকে যাদেরকে দেখছো এরা তোমার নীতি, তোমার মত পথকে বাদ দিয়ে, আমার নীতিকে বাদ দিয়ে অনুসরণ না করে তারা জাহান্নামের দিকে যাবে। এই হলো তাদের ইয়ে। জান্নাতের চেয়ে জাহান্নামের সংখ্যা কম না বেশি? আসতে বলেন, অনেক বেশি। এখন আমাদের জন্ম কোথায়? আরে সাত আসমানের উপরে জান্নাতুল ফেরদৌসে, ওইখানে জন্ম আমাদের। ওখান থেকে আল্লাহ পাক পাঠাইলেন রূহ জগতে, আলামুল আরওয়াহ।
রূহ জগৎ থেকে আল্লাহ পাক পাঠাইলেন উদর জগতে। যখন মায়ের পেটে আমি আপনি যাওয়ার পরে 4 মাস পুরা হয়, 120 দিন পুরা হয়, হাদিস শরীফের বাণী, আল্লাহ রাব্বুল আলামিন তখন তার পেটে, তার মধ্যে রূহ সঞ্চার করেন, রূহ পাঠান, অর্থাৎ আসল মানুষটাকে পাঠান। এরপরে এই আসল মানুষটা তার বাহ্যিক আকৃতি নিয়ে দুনিয়াতে আসে। তারপরে আবার দুনিয়ার ভিসা যখন শেষ হয়, তখন তার শরীরের খোলসটা পড়ে থাকে, আর আসল মানুষ ভিন্ন জগতে পাড়ি জমায়, ইন্তেকাল করে, অন্য জগতে চলে যায়। এজন্য মানুষের স্বভাব, যেহেতু উপর থেকে সে এসেছে, তাই তার ন্যাচারাল স্বভাব হলো সে নিচে থাকতে চায় না। কোন দিকে যেতে চায়? খালি উপরের দিকে যেতে চায়। যদি বিশ্বাস না হয়, 1-1.5 মাসের একটা বাচ্চা বা 2 সপ্তাহের একটা বাচ্চাকে আপনি কোলে নেন, কোলে নিয়ে তাকে আপনি কাছে আনেন, সে পা দিয়ে আপনার শরীরে একটা জায়গায় ঠাঁই করতে চায়। আপনার বুকে যদি সে একটা পা রাখতে পারে, পরবর্তী পাটা নিচের দিকে দেয় না উপরের দিকে দেয়? আপনি যদি তার উপরের দিকের পাটা ভর দিয়ে তাকে ওই বরাবর নিয়ে যান, এখন সে এখানে থাকবে না, এবার তাকে আবার প্রমোশন লাগবে, সে আবার কি করবে? উপরে পা দিবে। তো মানুষের ন্যাচারাল স্বভাব আর ফিতরত হলো উপরের দিকে যাওয়া। ঠিক তেমনি ভাবে মানুষের নেচার এবং স্বভাবগত বিষয় যেটা, সেটা হলো সে বড় ক্ষমতাসীনের দ্বারস্থ হয়, ছোট ক্ষমতাসীনের দিকে সে তাকায় না। তার নজর কোন দিকে থাকে? বড় ক্ষমতাসীনের দিকে থাকে। মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, এই জন্য আমার দেশের মানুষ দেশপ্রেম থাকা সত্ত্বেও আমেরিকার নাম শুনলে আলাদা একটা সমীহ ভাব নিয়ে সে কথা বলে। একজন মানুষ আমেরিকায় থাকে, উনি এসেছেন। আরে ভাই, যিনি আমেরিকা থেকে এসেছেন, আমেরিকার মানুষ, তিনি তো এই দুনিয়ার সূর্যই তো কি করে, ওখানকারই তো আলো নেয়। এই জমিন থেকে যে খাবার টাবার উঠে সেগুলাই তো খায়। আসমান থেকে যে বৃষ্টি নাজিল হয়, সেই বৃষ্টির দ্বারা উৎপন্ন যে শস্য, সেগুলাই তো সে ভোগ করে, নাকি না? জি, একই তো জিনিস। শুধু তাই না, বাংলাদেশের মানুষ তাদের চেয়ে ভিন্ন খাওয়া দাওয়া বা অন্যান্য দিক থেকে এরকম কিছু না। মানে বাংলাদেশের মানুষ যেমন রাতে ঘুমায়, ওই দেশের মানুষ রাতে ঘুমায় না, তারাও রাতেই ঘুমায়। বাংলাদেশের মানুষ যেমন দিনে চাকরি বাকরি কাজকর্ম করে, ওই দেশের মানুষ, আমেরিকার মানুষও তো তাদের ওখানকার দিনের বেলায় কাজকর্ম করে স্বাভাবিকভাবে, ঠিক কি ঠিক না? অন্ধকার হলে তারাও ঘুমাতে যায়, অন্ধকার হলে আমার দেশের মানুষও ঘুমাইতে যায়।
নাকি কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। মানে একটু অন্যভাবে যদি বলি, হ্যাঁ, বাংলাদেশের মানুষ পেটে যখন চাপ পড়ে তখন কুইতে হাগে, আর ওই দেশের মানুষ এমনি এমনি হাগে, তাদের কুঁক মারে না, এরকম নাকি? ও যতই লাফাল মারুক আর যতই ভাব দেখাক, সেও কিন্তু কুইতেই হাগে। অবাস্তব না বাস্তব? তো তাইলে ওখান থেকে কেউ আসার পরে তাকে বিশেষ সম্মানের দৃষ্টিতে কেন দেখা হচ্ছে?
বাবারে বাবা, পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতাসীন দেশের মানুষ।
বুঝেন নাই মনে হয়? এজন্য ভিসার জন্য এমন লাফাল মারতে থাকে ওই দেশে যে থাকা যায় কিনা কোনোভাবে। এদেশের দামি দামি সে পায় আল্লাহ ভালো জানে, কিন্তু তাও যাওয়ার জন্য কত কিছু। কেন বলেন তো? ওই যে ন্যাচারাল বিষয়, স্বভাব, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর দেশ এটা, সেই দেশে যদি আমি থাকি, ওখানকার পাসপোর্ট যদি আমি ক্যারি করি, যে কোনো দেশে যাব, স্যালুট পাবো, অন অ্যারাইভাল ভিসা পাবো, আমাকে ভিসা নেওয়া লাগবে না।